আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ওয়া কানা হাযাল
বিসমিল্লাহির
আয়াফতারা মিন দুনিল্লাহি
ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি
আলহামদুলিল্লাহ ইয়াদাইহি ওয়া তাফসীলাল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন।
ونؤمن به ونتوكل عليه
কোরআন বুঝতে হবে, কোরআন এর তাফসীর জানতে হবে, কোরআনের আয়াতের ব্যাখ্যা বুঝতে হবে, কোরআনের আয়াতের টিকা বুঝতে হবে, কোরআনের মানে বুঝতে হবে, প্রত্যেকটা হরফের অবস্থান সম্পর্কে জানতে হবে।
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا يهديه الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله।
ব্যাকরণগত বিষয় আছে, কোরআন ব্যাকরণগত বিষয় সম্পর্কে আমাদের জানতে হবে, বুঝতে হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এ আয়াত কিসের জন্য এসেছিল, প্রত্যেকটা আয়াতের তাফসীর সম্পর্কে জানতে হবে। কোরআনের আমরা সামান্য একটু মানে জানলাম, কিন্তু তার মধ্যে আছে
أرسله بالحق بشيرا ونذيرا
আটলান্টিক মহাসাগর। এক একটা কোরআনের আয়াত আটলান্টিক মহাসাগরের থেকেও বহু কিছু আয়াতের ভিতরে মহান রব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে দান করেছেন।
وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه سلموا تسليما।
সে সম্পর্কে আমরা তাফসীর কারক মুহাদ্দিসের কাছে আমরা জেনে নিব, বুঝে নিব। তাহলে আমাদের জীবন কোরআন দিয়ে গড়ার অনেক সহজ হবে। আমাদের জীবন আজ শেষ নিঃশ্বাস যখন আমরা ত্যাগ করব, আর ফিরে পাব না, আর জগতে আসব না। এই কোরআনের আয়াত সম্পর্কে আমরা জেনে নিব এবং কোরআন সম্পর্কে দিয়ে আমরা জীবন গড়ব। কোরআন দিয়ে আমরা সমাজ পরিচালনা করব। কোরআন দিয়ে আমরা যাবতীয় সমস্ত কিছু আছে সেই দিক নির্দেশনা অনুযায়ী চলব।
اللهم মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
তাহলে আমাদের জীবন তরিকা অনেক সুন্দর এবং সাবলীল হবে। এটা হচ্ছে আমাদের অশেষ
কত কষ্ট কইরা নবী পোষাইলেন যে তায়েফে, যুবকেরা না বুঝিয়া আঘাত করলেন নবীরে।
পাওয়া দুনিয়া এবং আখিরাতের বিজয়ের স্থান।
আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মায়ার নবী দয়ার নবী দুনিয়াতে আর যে নাই, উম্মতেরি কাদায়া নবী ঘুমিয়ে আসেন মদিনায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোথায় আবু বকর, কোথায় আবু বকর, কোথায় ওমর, কোথায় ওসমান, কোথায় আলী? আপনাদের বিহনে সোনার ইসলাম আজ হইছে বড় অভাবী। আপনাদের বিহনে সোনার ইসলাম আজ হইছে বড় অভাবী। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবান এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিলকৃত কিতাব সর্বশ্রেষ্ঠ। মা কানা হাজাল কোরআনু আয়াপতার মিন দুনিল্লাহি ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ওয়াদাইহি ওয়া তাফসীলাল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لم يكن الذين كفروا من أهل الكتاب والمشركين منفكين حتى تأتيهم البينة.
কোরআন বুঝতে হবে, কোরআন এর তাফসীর জানতে হবে, কোরআনের আয়াতের ব্যাখ্যা বুঝতে হবে, কোরআনের আয়াতের টিকা বুঝতে হবে, কোরআনের মানে বুঝতে হবে, প্রত্যেকটা হরফের অবস্থান সম্পর্কে জানতে হবে।
رسول من الله يتلو صحفا مطهرة فيها كتب قيمة.
ব্যাকরণগত বিষয় আছে, কোরআন ব্যাকরণগত বিষয় সম্পর্কে আমাদের জানতে হবে, বুঝতে হবে।
وما تفرق الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءتهم البينة.
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আয়াত কিসের জন্য এসেছিল, প্রত্যেকটা আয়াতের তাফসীর সম্পর্কে জানতে হবে।
কোরআনের আমরা সামান্য একটু মানে জানলাম, কিন্তু তার মধ্যে আছে
ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়্যিমা।
আটলান্টিক মহাসাগর। এক একটা কোরআনের আয়াত আটলান্টিক মহাসাগরের থেকেও বহু কিছু আয়াতের ভিতরে মহান রব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে দান করেছেন।
ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা।
সে সম্পর্কে আমরা তাফসীর কারক মুহাদ্দিসের কাছে আমরা জেনে নিব, বুঝে নিব। তাহলে আমাদের জীবন কোরআন দিয়ে গড়ার অনেক সহজ হবে। আমাদের জীবন আজ।